তো আমরা শুরায়ী নেজামের তত্ত্বাবধানে এখন এই আয়োজন এবং এই ব্যবস্থাপনা শুরায়ী নেজামের মাধ্যমে হচ্ছে এবং ইজতেমা হবে ইনশাআল্লাহ শুরায়ী নেজামের।
৩১ তারিখ থেকে শুরু হবে,
শুরায়ী নেজামের দুই পর্বে ইজতেমা হবে, দুই পর্বে।
দুই পর্বে জেলা ভিত্তিক ভাগ করে দেওয়া হয়তো। এখন কি
এখনও জেলাভিত্তিক হয়েছে ভাগ, আমাদের জেলা সারা ৬৪ জেলাকে দুই ভাগ করা হয়েছে আর কি।
৬৪ জেলাকে ভাগ করা হয়েছে। আগামী ৩১ জানুয়ারি এবং ১ ও ২ ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমার প্রথম পর্ব অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথম পর্বের আয়োজক হিসেবে রয়েছে শুরায়ী নেজাম বা ওলামায়ে কেরাম। মূলত অনেকেই তারা জুবায়েরপন্থী বলে থাকে। এবার মূলত শুরায়ী নেজাম দুটি পর্বে বিভক্ত হয়ে বিশ্ব ইজতেমার আয়োজন করতে যাচ্ছে। তারা প্রথম পর্বের পরে দ্বিতীয় পর্ব করছে ৩, ৪ এবং ৫ ফেব্রুয়ারি।
এই তো আমাদের স্টেজের কাজ প্রায় শেষ, হয়তো এই 2-3 দিনের ভিতরে একদম পরিপূর্ণ শেষ হয়ে যাবে। মোটামুটি প্রায় 80% শেষ, আর হয়তো 20% বাকি আছে। আর প্যান্ডেলের কাজও প্রায় 80% শেষ, 20%-এর মতো বাকি আছে। তো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা ইজতেমা মাঠের যেটা হচ্ছে মেইন স্টেজ সেটা দেখতে পাচ্ছেন। এই স্টেজ থেকেই মূলত বয়ান করা হয়। সো এই আমার আয়োজকরা জানিয়েছে ইতিমধ্যেই মোটামুটি ৮০% কাজ বা ৮০% কাজ সম্পন্ন হয়েছে।
জায়গা সংকীর্ণ তো, ওই একটা ইজতেমা হলে ওলামায়ে কেরাম সহ দাওয়াত তবলিগের সাথীদের আসলে এখানে হয় না। এজন্য মাসোয়ারার ভিত্তিতে ওলামায়ে কেরাম মুরব্বীরা মাসোয়ারা করছেন যে একটা ইজতেমা দিলে এখানে গ্যাদারিং হয়, জায়গা হয় না, যার কারণে দুইটা ইজতেমা করা হয়েছে, সাথীদের যেন কষ্ট কম হয় এই জন্য।
আপনারা আগে আরও জানছেন যে আসলে যে 64 জেলাকে দুইটা ভাগ করে করা হয়। তো এবার এরকমভাবে করা হবে 31 জানুয়ারি 31 1 2, এটা হলো প্রথম পর্ব হবে 64 জেলাকে ভাগ করে। আর দ্বিতীয় পর্ব হবে।
মূলত যেটা প্রথম ইজতেমা, এটা হলো ওলামায়ে কেরামের ইজতেমা, যেটা হকপন্থী আর কি। হক একটা তো হক।
আয়োজকরা জানিয়েছেন ইতিমধ্যে ইজতেমা ময়দানের ৮০% কাজ সম্পন্ন হয়েছে। এখানে তাবলিগ জামাতের সদস্য, বিভিন্ন মাদ্রাসার ছাত্র শিক্ষক এবং বাংলাদেশ সেনাবাহিনীর কিছু সদস্য ভাসমান সেতু নির্মাণেরও কাজ করে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা যে অংশটি দেখছেন এখানে হচ্ছে মঞ্চের খুবই কাছাকাছি অবস্থায় কিছু অস্থায়ী টয়লেট তৈরি করা হচ্ছে।